শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে সূচক 22.52 পয়েন্ট বা 0.49% বেড়ে 4638 পয়েন্টে লেনদেন শেষ হয়েছে। সেদিন বাজারের লেনদেনের পরিমাণ ছিল 247 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 6.63% কম। 2024-25 অর্থবছরের প্রথম 9 মাসে বাজেট ব্যয় 17.5% বেড়ে দাঁড়িয়েছে 3,86,973 কোটি টাকা। ব্যয় বৃদ্ধির মূল কারণ ছিল ভর্তুকি ও সুদ পরিশোধে ব্যয় বৃদ্ধি। বিদ্যুৎ খাতে ভর্তুকি প্রায় দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে 63,355 কোটি টাকায়, যা মূলত বকেয়া পরিশোধ ও জ্বালানি খরচ বৃদ্ধির ফলে হয়েছে। সুদ পরিশোধে ব্যয় 25% বেড়ে হয়েছে 96,206 কোটি টাকা, কারণ সরকার উচ্চ হারে ঋণ নিচ্ছে এবং সুদের হারও বেড়েছে। রূপালী ব্যাংক 2024 সালের জন্য কোনো লভ্যাংশ দেবে না। ব্যাংকটির প্রভিশন ঘাটতি 15,375 কোটি টাকা, যা বিশাল একটি অঙ্ক। ব্যাংকটির কর পরবর্তী মুনাফা আগের বছরে 62.46 কোটি টাকা থেকে কমে মাত্র 11.22 কোটি টাকা দাঁড়িয়েছে। শেয়ার প্রতি আয় নেমে এসেছে 0.23 টাকায়। ব্যাংক এশিয়া একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে ব্যাংক আলফালাহে বাংলাদেশে পরিচালিত কার্যক্রম অধিগ্রহণের জন্য, যা বর্তমানে বাংলাদেশ ব্যাংক, পাকিস্তানের স্টেট ব্যাংক ও অন্যান্য নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের অপেক্ষায় রয়েছে। লেনদেনের সম্ভাব্য পরিমাণ আনুমানিক 600 কোটি টাকা হতে যাচ্ছে। 2025-26 অর্থবছরের বাজেটে পুঁজিবাজারকে চাঙ্গা করতে গুরুত্বপূর্ণ কর ছাড়ের প্রস্তাব রাখা হতে পারে। সম্ভাব্য পরিবর্তনগুলো হল, তালিকাভুক্ত ও তালিকাবহির্ভূত কোম্পানির কর ব্যবধান বাড়িয়ে 7.5% করা হবে। সিকিউরিটিজ লেনদেনে অগ্রিম আয়কর তথা ইট কমিয়ে 0.03% করা হতে পারে। মার্চেন্ট ব্যাংকে কর হার 27.5% করা হতে পারে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।